বিগত সরকারের আমলে আপনি অনেক অত্যাচারিত হয়েছেন, তার মধ্যে এক একটা উল্লেখযোগ্য ঘটনা আমরা জানতে চাই যেটা আপনাকে খুব নাড়া দেয়, যেটা ট্রমাটা আপনি এখনো বহন করেন, এরকম একটা ঘটনা আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
দেখেন, অত্যাচার নির্যাতনের সীমা তো আসলে তারা এমনভাবে লঙ্ঘন করেছে, প্রত্যেক দিনই নতুন নতুনভাবে তারা আমাদেরকে হয়রানি করেছে এবং বিভিন্ন সময় ভাবিয়ে তুলেছে আসলে যে আমরা কি বেঁচে থাকতে পারবো কিনা বা আমাদের পরিবার কি পৃথিবীতে এক্সিস্ট করবে কিনা আগামী দিনে।
জি।
সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা ছিল আসলে দেখেন, আমাদের স্পেশালি আমাদের এই এলাকাটা, আমরা যেখানে আমাদের শ্যামপুর পশ্চিম কদমতলী যেখানে আমরা বসবাস করি, আমরা সবসময় এখানে আগে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি কিন্তু একটা সহ অবস্থান ছিল একটা সময়। কিন্তু পরবর্তীতে দুই হাজার আঠেরো আঠেরোর তিরিশে ডিসেম্বর যে নির্বাচনটি হয়েছিলেন, আপনারা জানেন যে আমার বাবা বিএনপির ঢাকা চার থেকে আমাদের দলের মনোনীত প্রার্থী ছিলেন এবং সকাল নয়টার সময় আমার ঠিক মনে আছে এখনও, আমাদের নিজের কেন্দ্র যেটা Shyampur model high school and college, সেখানে আমরা সকাল নয়টার সময় যাই এবং সেখানে আমার আব্বা এবং আমাকে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যারা জাতীয় পার্টির প্রার্থী ছিলেন মহাজোটের, বাট আওয়ামী লীগ মিলে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে সেখানে হামলা করে।
জি।
এবং আমার মনে হচ্ছে সেদিন যে আসলে সেদিন যে আমরা বেঁচে আসবো সেটার আমি চিন্তা করি নাই। আমার মনে হচ্ছে সেখানে আমাদের মৃত্যু হবে, বাট আল্লাহ পাক নিজের হাতে আমার মনে হচ্ছে আমাদেরকে সেখান থেকে সেভ করে আমাদেরকে বের করে নিয়ে আসছিলেন এবং এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছি।